আজকের রেসিপি তেলের পিঠা আর ঝাল পিঠা। এটা হচ্ছে ঝাল পিঠা। তো এই পিঠাটা আমি কীভাবে তৈরি করলাম সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। অনেক মজার স্ন্যাক্স রেসিপি। তো এটা আমি কীভাবে তৈরি করলাম, মাত্র এক কাপ আটা দিয়ে আর বেশি একটা ডিম দিয়ে, তো ডিমের পিঠা এটা আমি কীভাবে তৈরি করলাম তো সবাই দেখতে থাকুন, অনেক মজা। তো আপনারা যে কেউ অনেক কম সময়ে এই বাসায় তৈরি করে নিতে পারবেন। নাস্তায়, সকালে নাস্তা বা সন্ধ্যা বিকালের নাস্তা হিসেবে এটা খেতে পারেন, বা মেহমান আসলেও এটা দিতে পারেন। তো এই প্রথমেই আমি ফার্স্টে আটা নিয়ে নিব 2 চামচ বেশি করে, মানে পরিমাণ মতনই। এখানে মনে করেন আপনার 10-12টা পিঠা হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না। তো এই যে দেখুন, ফার্স্টে আমি হলুদ দিয়ে দিলাম। এখানে কি কি মশলা দিয়ে সবাই দেখতে থাকুন, একটু ঝাল হবে। তো আমি একটু কাঁচামরিচ বাটা দিব, কাঁচামরিচ বাটারকে ব্লেন্ডার করাই। আর এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়ে দিলাম। এখানে সব কিছু দিয়ে দিব। আর অফ ক্যামেরা আমি মরিচ দিয়েছিলাম, একটা লবণ দিলাম পরিমাণ মতো। তো আপনারা যে কেউ এটা তৈরি করতে পারেন, অনেক সহজে একটা রেসিপি, মাত্র ঝটপট 5 মিনিট সময় লাগবে। তো এই যে দেখুন, একটা ডিম দিয়ে দিলাম, তারপরে একটা ডিমটা দিলে পিঠাটা অনেক ফোলে। আর একটু বেকিং সোডা বা পাউডার দিবেন, তো এটা দিলেও অনেক ফোটে। তো অফ ক্যামেরা আমি সেটা দিয়ে দিছি। তো দেখুন, এখন আমি সবগুলো একটু পানি, অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। তারপরে একটু ঝাল, দেখুন একটু অল্প বেশি না, এটা হচ্ছে কাশ্মীরের লাল লঙ্কা, লাল মরিচের গুঁড়ো দিলাম। এখন আমি সব কিছু মিলিয়ে নেব। হয়ে গেছে গা। দেখুন, একটু ফুড কালার দিয়ে দিলাম কালারের সৌন্দর্যের জন্য। আর এখানে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা ফ্লেভার আসে একটা। তারপর আমি দেব মটরশুঁটি। এই মটরশুঁটির পিঠা বানালে অনেক মজা হয়, যারা খান না একবারও। তো এই শীতে এটা ফ্রোজেন করে থাকে, এখানে কেনা প্যাকেটজাত করা, তো সেটাই দিয়ে দিলাম ফ্রিজ থেকে বের করে। এর একটু গুঁড়ো করে দিলাম আমি, যেহেতু এটা পিঠা একটু ভেঙে দিলাম যাতে আনাম আনাম না থাকে। অনেক মজা এই পিঠাটা, যারা একবার খান নাই ঘরে তৈরি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো এখন ভালো করে গুলিয়ে নিব, একবারে সব কিছু মিক্স করে নিব যাতে সব কিছুর সাথে মিলে যায়।
তো এই যে দেখুন আমি ভালো করে মিক্স করে নিতেছি, ভালো করে গুলিয়ে তারপর আমি ভাজবো। তো এই যে দেখুন আমার গোলানো হয়ে গেছে, এখন ভাজার পালা। তো তেলটা গরম হয়ে গেছে গা, এখন একটু একটু করে দিয়ে নিব। একবারে বেশি বড়ও করব না, একবারে ছোটও করব না, মানে আমার ইয়ে অনুযায়ী। তো আপনার ইচ্ছাগুলো বড় করতে পারেন, ছোট করতে পারেন, যার যার ইচ্ছা। পিঠাটা খেতে এত মজা, যারা একবারও খান নাই খেয়ে দেখবেন কত ভালো লাগে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সে ভিডিওটা সুন্দর একটা কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনারাও ঘরে এইভাবে তৈরি করতে পারেন। যারা পারে না তারা আমারটা দেখে একবার করে তৈরি করে খাবেন। মটরশুঁটির এই পিঠাটা এত মজা, খুবই মজা। তো এই যে দেখুন অনেকই মজা হয়েছে পিঠাটা। তো আমি ভালো করে ভেজে নিব সুন্দর করে। এটা যত ধীরে সুস্থে ভাজবেন তত ভালো, তাড়াহুড়া করলে কিন্তু পড়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে দেবেন, আগুনটা একবারে নো ফ্লেমে থাকবে যাতে পড়ে না যায়। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, ভাজা হয়ে গেছে আর ভিতরে একবারে সিদ্ধ হয়ে গেছে। আমি একবারে অনেক কমিয়ে চুলার পাওয়ারটা একবারে কমিয়ে তারপর আস্তে আস্তে ভাজছি। এটা তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। গরম গরম খেতে দারুণ লাগে। তো এই যে দেখুন হয়ে গেল আমার। তো আরও কিছু ভাজবো, সাথেই থাকুন সবাই, কেউ আবার চলে যায় না। এই পুরোটা দেখেন, পুরো ভিডিওটা, আমি সবার ভিডিও পুরো ভিডিও দেখি, সবারটাই ওই ফুল ওয়াশ করে দিই সবাইকে, সবাই আমারটাও ফুল ওয়াশ করবে। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। খুবই মজার একটা পিঠা, যারা একবারও খান নাই ঘরে তৈরি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো এটা মেহমান আসলে ধরেন সন্ধ্যা নাস্তা বা বাড়িতে কেউ আসলে তাদের ভেজে দিতে পারেন, তারা সবাই মজা করে খাবে অনেক। ভাজা পোড়া যে কোনো জিনিস সবাই মিলে খেলে অনেক ভালো লাগে, একা একা খেতে ভালো লাগে না কোনো জিনিসই। সবাই যদি থাকে তাহলে খাইতে অনেক ভালো লাগে।
তো এই যে দেখুন আমার সবগুলো ভাজা কত সুন্দর হয়েছে। তো আমি একে একে সবগুলো ভেজে নিব। তো হয়ে গেছে গায়ে দুইটাই, বেশি না, বেশি বড় হয় না এই ভিডিওটা, মাত্র অল্পই 5-6 মিনিট 6-7 মিনিটের ভিডিও। সবাই যদি হাতে সময় না থাকে চালাই রাখবেন, ধরেন আপনার কাজ আছে একটু চালাই রেখে দিলেন ভিডিওটা। তো বড় কোনো ভিডিও থাকলে আমি সবার ভিডিও চালিয়ে রেখে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।